পাসপোর্ট তো আমার নাগরিক অধিকারের একটা অধিকার। আমি চোর না ডাকাত না কি সেটা ভিন্নভাবে পুলিশ আমার বিচার করবে, কিন্তু আমাকে যে জন্মসনদ দিয়েছেন সেটাও কোনো পুলিশ ভেরিফিকেশন দিয়ে করেননি। আমাকে এনআইডি দিয়েছেন সেটাও কোনো পুলিশ ভেরিফিকেশনের জন্য অপেক্ষা করতে হয় না, নাগরিক হিসেবে পেয়েছি, এই দেশের নাগরিক। পাসপোর্টও এই এই দেশের নাগরিকের একটা পরিচয়পত্র, এখানে পুলিশ ভেরিফিকেশন কোনো লাগবে।
হাজার হাজার পুলিশের মন খারাপ প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের একটি সিদ্ধান্তে। চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখব, এরপরে আরো অনেক ইনফরমেশন থাকছে এই ভিডিওতে। চলুন স্ক্রিনে সবাইকে বলবো শেয়ার করে দিন এখনই এই ভিডিওটি।
পাসপোর্ট করতে হলে পুলিশ ভেরিফিকেশন লাগে। আমি জিজ্ঞেস করতে আরম্ভ করলাম, অনেকেও হয়তো আগেও করেছে, কারণটা কি? পাসপোর্ট তো আমার নাগরিক অধিকারের একটা অধিকার। আমি চোর না ডাকাত না কি সেটা ভিন্নভাবে পুলিশ আমার বিচার করবে, কিন্তু আমাকে যে জন্মসনদ দিয়েছেন সেটাও কোনো পুলিশ ভেরিফিকেশন দিয়ে করেননি। আমাকে এনআইডি দিয়েছেন সেটাও কোনো পুলিশ ভেরিফিকেশনের জন্য অপেক্ষা করতে হয় না, নাগরিক হিসেবে পেয়েছি, এই দেশের নাগরিক। পাসপোর্টও এই এই দেশের নাগরিকের একটা পরিচয়পত্র, এখানে পুলিশ ভেরিফিকেশন কোনো লাগবে। আমরা আইন করে দিয়েছি এখন থেকে পুলিশ ভেরিফিকেশন লাগবে না। জন্ম নিবন্ধন, এটার কোনো মা বাবা আছে বলে আমার মনে হয় না। নিয়ম আছে কিন্তু মা বাপ নাই। আমি মধ্য বয়সে কিংবা শেষ বয়সে কোথাও যেতে চাই, একটা পাসপোর্ট দরকার, পাসপোর্ট করা হয়নি, জন্ম নিবন্ধন নাই বলে জন্ম নিবন্ধন লাগবে, আমার আমলে জন্ম নিবন্ধন কি করতে জানিও না, ইত্যাদি ইত্যাদি। কিন্তু পাওয়া যায়, পয়সা দিলে ঠিকই চলে আসে। পয়সা দিলে যখন ঠিকই চলে আসে তাহলে পয়সা না দিলেও আসার কথা। এই সিস্টেমটা আমরা করতে পারছি না কেন? এটা তো একজন নাগরিকের অবশ্য প্রাপ্য আমার জন্মসনদ। সরকার ব্যবস্থা করতে পারে নাই বলে অজুহাত দিয়ে তো চলবে না, নিশ্চয়ই ব্যবস্থা আছে, কিছু একটা করতে হবে। ওই যে বললাম, যে যে টাকা দিলে করে দিতে পারে সেটা সরকার কেন পারবে না? কাজে আমাদেরকে সেই ব্যবস্থা করতে হবে। জন্মসনদ তার প্রাপ্য যে কোনো সময় যে বয়সে চায় তাকে দেবার ব্যবস্থা করতে হবে। কি করতে হবে? ওই যে বললাম সৃজনশীল হতে হবে, এটা থেকে আমরা নিয়ম বের করতে হবে, কারণ ওইটার উপরে সমস্ত কিছু নির্ভর। সেই জন্মসনদ জন্মসূত্রে আমি বাংলাদেশি, এটার একটা প্রমাণ, দালিলিক প্রমাণ। এই দলিল দিয়ে আমি ভবিষ্যতে যা কিছু করি। ওইটা না হলে এনআইডি পাওয়া যাচ্ছে না, এনআইডি না হলে পাসপোর্ট পাওয়া যাচ্ছে না, সব আটকে গেল সব কিছু। আমরা বলছি যে এটা সবার একই সঙ্গে তার সমস্ত কিছু হতে হবে। যদি আমার জন্মসনদ থেকে থাকে তাহলে আমি এনআইডি পাবো। এগুলো এখন অনলাইন পাওয়ার কথা, আমরা অনলাইন পাচ্ছি কিনা? পাসপোর্ট অনলাইন এখন ই পাসপোর্ট হচ্ছে কিনা? এখনো দেখি ওই এমআরপি এমআরপি করছে, কেন হচ্ছে? আইন তো আছে। আমি বলছি রাতারাতি সব হয়ে গেছে, এটাও আমি আশা করি না, শুরু তো করতে হবে। সে কথার কাজটা কর যে আমার এখানে এমআর, আমার জেলাতে এমআরপি আর হবে না, এখানে সব ই পাসপোর্টে নিয়ে যাবো আমি। যেহেতু আমাদের এই টিমের কাজ, যে টিম এখানে আমরা বসে আছি, এখানে আইন বানানো হয়, এটা আইন খাটানো হয়, নিয়ম মানা হয়, এগুলোতে আমরা কিভাবে যাব, একটা থেকে একটা আমরা উত্তরণ কিভাবে করব? বলছে যে এখন জমি রেজিস্টার করতে পারছে না, অমুক করতে পারছে না, কর দিতে পারছে না, সব এখানে আমরা সব শুনছি যে সব অনলাইনের ব্যবস্থা হয়ে গেছে। হয়ে যদি যায় সেটা বাস্তবায়ন হচ্ছে না কেন? কিসে আটকে গেলাম কেন? কেন এখনো জমির রেকর্ডপত্র আমরা অনলাইন পাই না, করতে পারি না, যে জমা বেচা কিনা আমরা করতে পারছি না? কি কি যার উপর থেকে আমরা ভূমি মন্ত্রণালয় বলছে যে আমরা সব করে ফেলছি, কিন্তু ইমপ্লিমেন্ট করতে পারছি না, ধীরে সুস্থ হচ্ছে, কেন করছে? এটাই হলো আমাদের অপারগতা, খেলোয়াড় হিসেবে আমরা সেই কাজটা করতে পারছি না।
আলহামদুলিল্লাহ, কোটি প্রবাসীর মনের আশা পূরণ করলেন প্রধান উপদেষ্টা এবং বাংলাদেশে থাকা কোটি মানুষের হৃদয়ের কথা তিনি শুনেছেন। কোটি প্রবাসী আপনি খুঁজে পাবেন যারা পাসপোর্টের পুলিশ ভেরিফিকেশনের জন্য গিয়ে লাঞ্ছিত হননি, প্রতারণার শিকার হননি, ধারে ধারে ঘুরেননি। কমেন্টস করুন আপনি পাসপোর্ট পুলিশ ভেরিফিকেশনে গিয়ে কী ধরনের জটিলতায় সমস্যার মুখোমুখি হয়েছিলেন। তবে প্রধান উপদেষ্টার এই সিদ্ধান্তের ফলে হাজার হাজার পুলিশের মন খারাপ। আপনি কি মনে করেন নির্বাচিত সরকার ক্ষমতায় আসলে প্রধান উপদেষ্টা প্রবাসীদেরকে যে সুখবরটি দিয়েছে এবং দেশে থাকা সাধারণ মানুষকে যে সুখবরটি দিয়েছে, পাসপোর্টের ভেরিফিকেশন বন্ধ করেছেন, যেটা পুলিশ করত, সেটি বহাল থাকবে না নির্বাচিত সরকার এসে আবারও পুলিশকে টাকা খাওয়ার একটি ব্যবস্থা করে দেবে? কমেন্টস করে জানান। সর্বোচ্চ শেয়ার করবেন ভিডিওটি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট তথ্যগুলো দেখতে পারবেন।